যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারে, সেই প্রকৃত শক্তিশালী। শুধুমাত্র তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে পারো। তুমি ছাড়া অন্য কেউ তোমার জীবন পরিবর্তন করতে পারবে না। সফল হওয়ার জন্য কোনো গোপন রহস্য নেই। এটি একটি প্রস্তুতি। কঠোর পরিশ্রম করতে হবে এবং ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। হতাশাবাদী সবসময় তারা প্রতিটি সুযোগেই অসুবিধা দেখে, আর আশাবাদী সবসময় তারা প্রতিটি অসুবিধাতেই সুযোগ দেখে। তুমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকেই শুরু করো। তোমার যেটুকু আছে তাই ব্যবহার করো, আর যেটুকু পারো সেটাই করো। কি ভাবছ লোকে কি বলবে? মানুষ যখন তোমার জন্য তুচ্ছ ভাবনা ত্যাগ করতে পারে না, তাহলে মানুষের জন্য তোমার লক্ষ্য ত্যাগ করার কি দরকার? তোমার যদি কোনো স্বপ্ন দেখার সামর্থ্য থাকে, তাহলে তুমি তা বাস্তবায়ন করার যোগ্যতা অবশ্যই রাখো। সফল হতে চাইলে সব থেকে দুটি জিনিস বেশি প্রয়োজন: জেদ আর নিজের উপর আত্মবিশ্বাস। সাফল্যের জন্য তোমাকে তিনটি জিনিসের মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। সফলতা কখনো তোমার কাছে নিজে ইচ্ছা থেকে ধরা দিবে না, তোমাকে সফলতা অর্জন করে নিতে হবে। সফল মানুষের সাথে অসফল মানুষের মধ্যে পার্থক্য হল শক্তি বা জ্ঞান নয়। পার্থক্যটা হল সত্যিকার সফল হওয়ার তার মধ্যে ইচ্ছাশক্তি। তুমি যা করছো যদি ভালোবাসো এবং সেই কাজের সফলতার জন্য সবকিছু করতে ইচ্ছুক থাকো, তাহলে সেটা তোমার হাতের নাগালে পৌঁছবে। বেশিরভাগ মানুষগুলো তার লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা তার মূল লক্ষ্য নিয়ে ঠিকমতো কখনো পরিকল্পনা করে না এবং নিজের উপর পুরোপুরি বিশ্বাস রাখে না। সফল ব্যক্তিরা জানে তারা ঠিক কোথায় পৌঁছাতে চায় এবং তা কিভাবে পৌঁছাতে হবে। আমার অভিজ্ঞতা বলে সর্বশ্রেষ্ঠ মোটিভেশন হল ইচ্ছাশক্তি। তোমার মধ্যে সত্যিকার ইচ্ছাশক্তি থাকলে কোনো বাধা তোমাকে থামাতে পারবে না। তুমি শুধু সামনের দিকে এগোতে থাকলে বিরোধী পক্ষ তোমাকে প্রশ্ন, সমালোচনা, সন্দেহ করবে। সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। পিছে লোকে কিছু বলে এই নীতিতে কান না দিয়ে এগিয়ে চলো, তাতে তোমার আত্মবিশ্বাস আরও বাড়বে। সবসময় মনে রাখবে, তুমি ভালো কিছু করছো বলেই লোকেরা তোমাকে নিয়ে এত কিছু বলাবলি করছে। তাই পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে চলো, সফলতা আসবেই। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না এবং একটা লাইক দিও। তোমার একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, নিজের যত্ন নেবে, ভালো থাকবে এবং সকলকে ভালো রাখবে। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।